প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। newbooks চ্যানেলে আজকে তোমাদের সকলকে স্বাগতম। আমরা নয় থেকে এগারো পৃষ্ঠার সমাধান করব। তো এখানে নয় পেজে তোমাদের যে সেশন রয়েছে সেটা হচ্ছে সেশন তিন, যুক্তিতর্কের নিরপেক্ষতা যাচাই। এখানে আমরা একটু বোঝার চেষ্টা করি। আজকের সেশনে আমরা একটি দলীয় বিতর্কে অংশ নিব। আমরা বুলেটিন তৈরি করার জন্য যে প্রতিবেদন বা প্রবন্ধ লিখব সেখানে যথেষ্ট প্রমাণ ও যুক্তি উত্থাপন প্রয়োজন হবে। তাই এই বিতর্ক বা যুক্তি তর্কের খেলা আমাদের যুক্তি দিয়ে চেষ্টা করতে সাহায্য করবে। আমরা কি আমাদের ডায়েরি বা জার্নালটি নিয়ে এসেছি? নিয়ে এসে থাকলে শিক্ষককে দেখাই। যুক্তিতর্ক শুরু করার আগে নিরপেক্ষতা নিয়ে কিছুটা আলোচনা করা যেতে পারে। যে কোনো তথ্য উপস্থাপনের ক্ষেত্রে নিরপেক্ষতা সবচেয়ে বেশি জরুরি। নিরপেক্ষতা বলতে কোনো একটি নির্দিষ্ট বিষয়ে কোনো পক্ষপাত দৃষ্টিভঙ্গি না রেখে আবেগের ওপর নির্ভর না করে বস্তুনিষ্ঠভাবে বিচার করা বা সিদ্ধান্ত নেওয়াকে বোঝায়। বিভিন্ন কারণে আমাদের মধ্যে পক্ষপাতিত্ব কাজ করতে পারে। এখানে দুটি ঘটনার উল্লেখ রয়েছে যেগুলো আমরা একটু বিবেচনা করে দেখতে পারি। তো এখানে হচ্ছে, মনে করি আমি আমার একজন দূরসম্পর্কের মামাকে খুব পছন্দ করি। তারপরে দেখতে পারো যে কারণ তিনি আমাদের সবসময় পড়াশোনা এবং খেলাধুলা করতে উৎসাহ দিতেন, বিভিন্ন সময়ে উপহার দিতেন, মজার মজার গল্প শোনাতেন। আমি ভাবতাম ইনি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষের একজন। সে মামার ছেলে আবির একদিন আমাকে এসে বলল তার বাবা তাকে পড়াশোনা নিয়ে অনেক চাপ দিচ্ছেন, অযথা অপ্রয়োজনীয় বিভিন্ন কোচিংয়ে পাঠাচ্ছেন। আবিরের কথা আমার বিশ্বাস হলো না। এ বিশ্বাস না হওয়ার কারণ হচ্ছে আমার পূর্ব অভিজ্ঞতা। এই পূর্ব অভিজ্ঞতার কারণ ওই মামার প্রতি আমার পক্ষপাতিত্ব কাজ করছে। তো দ্বিতীয়ত যে ঘটনাটি আছে সেটা হচ্ছে, আমি ছোটোবেলা থেকে একজন চলচ্চিত্র নির্মাতার কাজ অনেক পছন্দ করি। তার তৈরি সব চলচ্চিত্র প্রায় আমার দেখা হয়ে গেছে। একদিন জানতে পারলাম ওই নির্মাতা আসলে নিজে কিছু তৈরি করেননি, বরং বিভিন্ন বিদেশি চলচ্চিত্রের গল্প অনুকরণ করে চলচ্চিত্র তৈরি করেছেন। আমি এই তথ্যটি কিছুতেই বিশ্বাস করলাম না। আমার এই বিশ্বাস না করাটার কারণ হচ্ছে আমার আবেগ। হ্যাঁ, এরকম জাতীয়তা, সংস্কৃতি, সম্পর্ক ইত্যাদি কারণে আমাদের মধ্যে আবেগগত পক্ষপাতিত্ব কাজ করে। দুটো বিষয় আমরা দেখলাম। এখানে মনে রাখা জরুরি, পক্ষপাতিত্ব সবসময় মন্দ নয়। আমার নিজের কাছে যখন মনে হবে আমি পক্ষপাতিত্ব করছি, তখন আমার উচিত হবে আমার মতের বিরুদ্ধে যুক্তিটির পক্ষে যথেষ্ট প্রমাণ আছে কি না তা ভেবে দেখা। প্রমাণ যদি থাকে তাহলে আমাদের ওই প্রমাণের ভিত্তিতেই সিদ্ধান্ত নিতে হবে। কোন একজন ব্যক্তি যখন পেশা হিসেবে সাংবাদিক বা তথ্য প্রদানকারী, তখন তাকে নিরপেক্ষ।
তথ্য উপস্থাপন করতে হয়। সেখানে তিনি তার আবেগ কিংবা পূর্ব অভিজ্ঞতাকে ভুলে বস্তুনিষ্ঠ তথ্য আমাদের দিয়ে থাকেন। তবে অনেক ক্ষেত্রে সংবাদ মাধ্যমে ওপর এর মালিকানার প্রভাবে কারণে সংবাদ অনেক সময় পক্ষপাতিত্ব হয়ে যায়। মনে করি একজন সংবাদপত্রের মালিক, তিনি ব্যবসা আছে, চিনির ব্যবসা আছে। একদিন ওই মালিকের চিনিকলের শ্রমিক অনেক দিন বেতন না পেয়ে আন্দোলন শুরু করছে। প্রকৃতপক্ষে সময় মতো বেতন না দেয়া ওই মালিকের অপরাধ, হ্যাঁ ওই মালিকের অপরাধ। এখন ওই মালিক যদি তার সংবাদপত্রের সকল সাংবাদিককে বলে দেয় যেন মালিকের পক্ষে সংবাদ প্রচার করে বা কোনো রকম সংবাদ করতে বিরত থাকে, তাহলে দেশবাসী কিন্তু প্রকৃত সংবাদ পাবে না। আর কী কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে আমি মনে করি তার নিচের ঘরে লিখি। তো এখানে যে ঘরটি রয়েছে তার জন্য তোমাদেরকে একটি নমুনা উত্তর করে দেয়া হলো। নমুনা উত্তরটি হচ্ছে, কী কী কারণে একটি তথ্য বা সংবাদ প্রভাবিত হতে পারে বলে আমি মনে করি তার নিচের ঘরে লিখি। এখানে এক, পক্ষপাতিত্বের মাধ্যমে, ক্ষমতার অপব্যবহারের প্রভাবে, রাজনৈতিক প্রভাবে, অর্থের প্রভাবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সকলের শারীরিক সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। সকলকে বলবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।